উত্তর চব্বিশ পরগনার এক অন্যতম ইতিহাস প্রসিদ্ধ জনপদ বারাসাত। পশ্চিমবঙ্গের মধ্যে দুর্গাপূজায় যেমন কলকাতা বিখ্যাত, জগদ্ধাত্রী পুজোয় যেমন চন্দননগর, তেমনি বারাসাতের কালী পুজোর খ্যাতি সর্বজনবিদিত। মোঘল আমলে রানী যোধাবাইয়ের সঙ্গে যেমন এই কালী পুজোর ইতিহাস জড়িয়ে রয়েছে, তেমনি বাংলার রঘু ডাকাতদের প্রসঙ্গও জড়িয়ে আছে, তেমনি আছে আরও অজানা অচেনা মন্দিরের ইতিহাস, যা সত্যি মানুষকে ভাবিয়ে তোলে। মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত নপাড়ার পুরাতন কালী মন্দির।
নমস্কার বন্ধুরা, সাতরঙা ডায়েরিতে সবাইকে স্বাগত। আজকে আমি এই মুহূর্তে এসেছি বারাসাত নপাড়াতে এবং এই মন্দিরটি অনেক অনেক প্রায় আড়াইশো বছর পুরনো ইতিহাসের সাক্ষী বহন করে। তো আজকে চলুন আমার সাথে ঘুরে দেখবেন এই মন্দিরের ইতিহাস আর এখানকার অদ্ভুত অলৌকিক সমস্ত ঘটনার বিষয়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
শোনা যায় সাধক রামপ্রসাদ সেন এই বেলগাছের নিচে বসে সাধনা করতেন এবং এই বেলগাছের সাথে লাগোয়া এক নিম গাছ বেশ আশ্চর্যজনক, একে অপরকে একসাথে জড়িয়ে আছে যেন। দেবাদিদেব মহাদেব অতি চমৎকৃত এই বেলগাছের সাতটি পাতা, যা অদ্ভুত, অসাধারণ এবং বিরলতম তো অবশ্যই। মা আনন্দময়ী পাথরের এখানে এবং সদাহাস্য, চারটি হাত, হাতে একটি খড়গ আর মহাদেব। এই বেলগাছটির নিচেই পঞ্চমুণ্ডির আসন। এই বেলগাছের একটি ডাল ভেঙে পড়েছিল, যেই ডালের পাতা ছিল সাতটি, যেই সাতটি পাতা এখনও এখানে মন্দিরে সুসজ্জিত এবং ল্যামিনেশন করে এখনও রাখা। কোনো এক সময় মন্দিরে ছিল বলি দেওয়ার প্রথা, যদিও সময়ের সাথে সাথে আজ তা বিলুপ্ত। এই হলো মন্দির প্রাঙ্গণ। বেশ অনেকটা পরিসর জুড়ে মন্দির। ঢুকতেই চোখে পড়ে ডান দিকে তুলসী মঞ্চ, যা ভীষণ সুন্দর, আর সাথে গাছগাছালিতে জায়গাটি বেশ ভরপুর। আট ফুটযুক্ত বারান্দা মন্দিরটিকে বেষ্টন করে, আর পাশেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন এবং একটি অতি প্রাচীন বেলগাছ, যেই বেলগাছ যা বহু পুরাতন ইতিহাসের সাক্ষী রাখে। কোনো এক সময় নরবলির প্রথা ছিল, যে হাড়িকাঠ এখনও সেই পুরাতনের সাক্ষী বহাল হয়ে আছে। সময়ের সাথে সাথে, যুগের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়েছে, হয়েছে নিয়মেরও পরিবর্তন। এখানকার শান্ত মনোরম পরিবেশ এবং সাথে গা ছমছম করা একটা অদ্ভুত আকর্ষণ রয়েছে।
এর গর্ভগৃহের পাশেই রয়েছে শিব মন্দির। শিব মন্দিরের ভেতরে রয়েছে এক সুন্দর সুসজ্জিত চোখ ধাঁধানো শিবলিঙ্গ এবং সাথে রয়েছে এই নাট মন্দির। নাট মন্দিরের সাথে লাগোয়া রয়েছে একটি সুসজ্জিত বেল গাছ এবং সাথে রয়েছে তাকে বেষ্টন করে একটি নিম গাছ। ভীষণ অদ্ভুত এবং আশ্চর্যজনক এই বিরলতম দৃশ্য। শোনা যায় স্বয়ং সাধক রামপ্রসাদ এখানে বসে গান গাইতেন। তার গান শুনে স্বয়ং আনন্দময়ী মা তাকে বলে গান শোনাতে। তাতে সাধক বলেন, যার গান শোনার ইচ্ছা সে আমার দিকে মুখ করে গান শুনুক। তারপর থেকেই এই মন্দিরের মুখ পশ্চিমমুখী। এই নিম গাছটি বেলগাছের সাথে এমনভাবে পরস্পর আলিঙ্গনে আবদ্ধ, সত্যি তা চোখে পড়ার মতো। এই মন্দিরে এই পত্রটি বিশেষভাবে বিরলতম, কারণ এটি সাতটি পাতার সমষ্টি বেলপত্র, যা ভীষণ ভীষণভাবে অন্যরকম। শোনা যায় এই বেলপত্র দর্শনে মনস্কামনা পূর্ণ হয় মানুষের। মন্দিরের পুরোহিত ঠিক আগের বছর শ্রাবণ মাসে এই বেলপত্রটি পান একটি পড়ে থাকা ডালে। মা আনন্দময়ী এখানে সদা হাস্যমান, করুণাময়ী, মমতাময়ী। চার হাত বিশিষ্ট পদতলে মহাদেব, সাথে রয়েছে স্বয়ং গোপাল শ্রীকৃষ্ণ।
ঠাকুরমশাই, আপনার একটু পরিচয়টা, এই মন্দিরের সাথে কতদিন আপনি জড়িত, আর কিভাবে এলেন, এই মন্দির কত বছরের পুরনো, সেই সম্পর্কে আমরা একটু জানতে চাই।
মন্দিরটা দু দুশো পঁচাত্তর পঁচাশি বছর আগে, দুশো পঁচাশি বছর অ্যাবাউট এর বয়স। কারণ মহারাজা কৃষ্ণচন্দ্র প্রতিষ্ঠিত এই মন্দির, মহারাজা স্বপ্নাদেশ পেয়েছিলেন একশো আটটা কালী প্রতিষ্ঠা করার জন্য।
আচ্ছা।
মেন মন্দিরটা হচ্ছে কৃষ্ণনগরে, এটাও একটা, আমডাঙ্গা একটা, বড়া একটা, শ্যামনগর, ঠনঠনিয়া, এগুলোর ভেতরে আছে। লাস্ট হচ্ছে ময়মনসিংহ, বাংলাদেশের ময়মনসিংহ।
আচ্ছা।
নপাড়া পুরনো কালীবাড়ি এই রাস্তায়, এইখানে আমডাঙ্গা আর এর ভেতরে প্রায় আট কিলোমিটারের ডিফারেন্স। ওটা করুণাময়ী, এইটা হচ্ছে আনন্দময়ী, মা আনন্দময়ী কালীবাড়ি, নপাড়া পুরাতন কালীবাড়ি।
আচ্ছা, এই মায়ের
আমি শ্রী বরুণ চক্রবর্তী, বর্তমান সেবায়েত।
আচ্ছা আচ্ছা, আপনি এই মন্দিরের সাথে কতদিন তাও যুক্ত আছেন?
আমি সেভেন্টি এইট সেভেন্টি এইটে সেভেন্টি সেভেন সেভেন্টি এইটে আমার পৈতে হয়েছে। আমার দাদুই পৈতে দিয়েছিলেন, বা স্বর্গীয় বামনদাস ভট্টাচার্য আমার দাদু, মার বাবা, উনি পৈতে দিয়েছিলেন এবং হাতে করেই সব শিখাচ্ছিলেন।
আচ্ছা। মোটামুটি বা ভক্ত সকল যদি আসে বা প্রসাদ বিতরণে আপনাদের নিশ্চয়ই সেরকম নিশ্চয়ই আয়োজন কিভাবে হয়, ভোগ প্রসাদী আয়োজন মানে সে
যেরকম তারা বলবে সেরকমই করা হবে। ন্যাচেত আমরা ন্যাচারালি যেরকম সাদা ভাত, ভোগের ভাত দিই, এভরিডে আমাদের ভোগের ভাত দিতে হয়, ভোগ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেরকম সামর্থ্য অনুযায়ী এক পদ, দু পদ, তিন পদ যেরকম রান্না করি আমরা সেরকমই দিই।
আচ্ছা,
অন্নভোগ মাস্ট আমাদের। আর কালী পুজো স্পেশাল মাছ হচ্ছে আমাদের ভোগ দেওয়া হয়, মাছ
আর কি আমিষ ইয়ে ভোগ দেওয়া হয়, আচ্ছা, আর এইখানকার সম্পর্কে এই যে আমি যেটা আর কি মেন, আমি যেখানকার কি উল্লেখযোগ্য যে একটি বিশেষ ব্যাপার সেটা হলো বেলপাতার এই যে সাতটি বেলপাতার যে সহাবস্থান।
ভোগ দেওয়া হয়। এটা আমি মাঝে মধ্যেই পাই, চারটে পাঁচটা।
হুম
লেটেস্ট হচ্ছে দু চোদ্দোশো তিরিশে পয়লা শ্রাবণ সাতটা বেলপাতা পাওয়া গেছে, সেটা হচ্ছে একতিরিশ, এটা একতিরিশ চলছে, চোদ্দোশো তিরিশ, এক বছর আগে, পয়লা শ্রাবণ
হুম চোদ্দোশো তিরিশ মানে সাল, ইয়ার? আচ্ছা, তিরিশ, তা এক বছর আগে। আচ্ছা, ওই বেলপাতাটার পয়লা শ্রাবণ। আর সাতটা বেলপাতা, এটার একটু বিশেষত্বটা একটু আপনি বলুন।
বাবার।
সাতটা বেলপাতার বিশেষত্বটা কি, এটা রেয়ার দেখা যায় না, এটা শিবের সব থেকে বড় পাওনা, শিবের সব থেকে বেলপাতা বেলপাতাতেই তুষ্ট, সেই জন্য সাতটা বেলপাতা রেয়ার পাওয়া যায় না, কপালে যার থাকে সেই পায়।
আচ্ছা, আপনি কিভাবে পেলেন?
এটা আমাদের এখানে এই যে নাট মন্দিরটা দেখছেন, এই নাট মন্দিরটা সংস্কার করা হয় দু হাজার বাইশ সালে।
আচ্ছা।
তো এই নাট মন্দিরে আমাদের সমস্ত রকম কাজকর্ম হয়, যেরকম বিবাহ, পৈতে, অন্নপ্রাশন, শ্রাদ্ধ, বাৎসরিক, সমস্ত রকম আয়োজন করা হয়, শান্তি সংস্থান, নবগ্রহের পুজো, এইগুলো আয়োজন করা হয়।
হুম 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 হুম
তো একজনের কাজ ছিল এখানে, সে বেলপাতা পাচ্ছিল না বলে আমি বেলপাতাগুলো পাড়ার সময় তখন এই সাতটার বেলপাতাটা আমার হাতে পড়ে, সেইটাই আমি ল্যামিনেশন করে রেখে দিয়েছি।
আচ্ছা,
এটা রেয়ার জিনিস, এটা সবার সবসময় সব চোখে পড়বে না, সব গাছে পাওয়া যায়।
মন্দির থেকে যে ঢুকতেই যে প্রথম যে বেল গাছটা, সেটাই হলো ওইটার ইয়ে।
এটাই বেল গাছটা, ওই বেল গাছটাতেই এটা, ওটাই পাঁচটা চারটে এই গাছেই পাওয়া যায়, ওই গাছটায় সেরকম কিছু পাওয়া যায় না।
আর এই যে এই হুম এই এই যে নিম পাতা আর বেলপাতার যে সহাবস্থান, এই এই ব্যাপারটা কি, এটা কি প্রথম থেকে এইভাবে পাশাপাশি দুটি বেড়ে উঠেছিল?
না না না, প্রথম থেকে না, এটা বেল গাছটা ছিল, এই বেল গাছটা ছিল, দুটো বেল গাছই, এ পাশে একটা ও পাশে একটা।
হুম হুম হুম
এতে নিম গাছটা বেশি রয় না, বছর দশেকের একটু বেশি, এটা এমনি।
এখানে স্বয়ং স্বয়ং রামপ্রসাদ সেন এসেছিলেন, এই সম্পর্কে একটু আলোকপাত করুন।
রামপ্রসাদ যখন রামপ্রসাদ যখন এখান থেকে গান করতে করতে যেতেন, তখন এই বেলগাছটার তলায় বসেই উনি মাতৃসাধনা করতেন।
আচ্ছা,
সেই মাতৃসাধনা গান করতে করতে যখন উনি, এটা পূর্বমুখী ছিল এক সময় আমাদের এই মন্দিরটা পূর্বমুখী, যখন রামপ্রসাদ গান করতে করতে ছিল, একদিন মা বলছে, কিরে আমার দিকে ফিরে তাকিয়ে গান কর।
পূর্বমুখী।
বলে তোর শোনার ইচ্ছা হলে তুই আমার দিকে তাকিয়ে শোন। যখনই ওই শুনতে গেছে, শোনার জন্য ঘুরেছে, সেই সময় থেকে এটা পশ্চিমমুখী হয়ে গেছে।
বাহ, বেশ অন্যরকম ঘটনা।
সাধারণ একটা জিনিস বলি, যখন এটা করিবর্গার ইয়ে ছিল, একে প্রায় মন্দিরে চুরি হতো।
হুম হুম আচ্ছা।
একমন এই যে ছোট নারায়ণ শিলাটা দেখছেন, এই ছোট নারায়ণ শিলাটা এখান থেকে তখন এত বড় মার্বেল মোজাইক করা হয়নি, আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগের ঘটনা, পঁয়ত্রিশ হ্যাঁ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই নারায়ণ শিলা চুরি করে নিয়ে চলে যাচ্ছিল এইখান থেকে। তখন ওইখানে এত বড় নাট মন্দিরটা হয়নি, তখন ছোট নারায়ণ নাট মন্দির ছিল।
হুম হুম
এইখান থেকে রক্তপাত করতে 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 যখন দেখলো আর পাচ্ছে না, তখন ওই কর্নারে পশ্চিম দিকে ওই একটা মনসা গাছ আছে, ওর এপাশে নাট মন্দিরে ওই নারায়ণ শিলা বসিয়ে রেখে দিয়ে সে পালিয়ে চলে যায়।
আচ্ছা, ভয় পেয়ে পালিয়ে গেছে।
ভয় থেকে, ভয় পেয়ে পালিয়ে চলে গেছে।
পেয়ে পালিয়ে গেছে। আর এটা তো আপনার কোষ্ঠী পাথরের, কোষ্ঠী পাথরের, এমনি পাথরের।
পাথরের মূর্তি এটা, না পাথরের মূর্তি, হ্যাঁ
আর আমাদের দেবাদিদেব মহাদেবের যে পাথরেরই।
সব পাথরের মূর্তি।
আচ্ছা, এমনি
এটা দু হাজার দুই সালে প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা করা হয়।
আর এটা কত ফুট?
এর আগে সিমেন্টের মূর্তি ছিল আর বড়, কিন্তু এটা দু হাজার দুই সালে নতুন করে রিমডেলিং করে এই ঘরটাকে, এটাকে নতুন করে প্রতিষ্ঠা করা হয়।
হুম হুম।
সেই সময় এটা পাথরের মূর্তি স্থাপন করা হয়।
আচ্ছা, কোনো ভক্ত যদি আসতে চায় আপনার নাম্বারটা একটু বলুন,
Nine one four three zero three eight two nine three, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর কোন নাম্বারে কল করলে কথা বলা যাবে?
এটা দুটোই আছে, nine eight seven five three five nine three two eight, দুটো নাম্বারের যে কোনো নাম্বারেই ফোন করলে পেয়ে যাবে, ওটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
বেশ।
এই যে বাঁদিকে ডান দিকে যে শিব মন্দিরটা দেখছেন, এই পাশে শিব মন্দির আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই শিব মন্দিরটা তখন এখানে হয়নি, এখানে একটা তখন লেবু গাছ ছিল আর পেছনে একটা পুকুর ছিল।
হুম হুম হুম।
রাত্রি দুটো আড়াইটের সময় আমি হঠাৎ করে ঘুম ভেঙে যেতে আমি উঠে এসে দেখি হঠাৎ করে কে সাদা কাপড় পরে ঘুরে বেরিয়ে ঢুকে গেল।
আচ্ছা
এইরকম অলৌকিক আছে, অনেক জিনিস আছে, সেগুলো বলার নেই, কেননা আমি যদি বলি সেটা অসুবিধে আছে, আমার নিজস্ব পার্সোনাল কারণ থাকতে পারে, সেই কারণে আমি আর বললাম, সাধারণ একটা জিনিস বললাম। এবং নারায়ণশিলাটা হচ্ছে প্রত্যক্ষ প্রমাণ, এটা বহু লোকে এসে দেখে গেছিল সেই সময়, যখনকার ঘটনা, সেই সময় বহু লোকে উপলব্ধি করেছিল এটা।
আচ্ছা। হুম হুম।
আজকের ভিডিওটি বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো, আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আমি খুব শিগগিরই আসবো তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে, নতুন মন্দির নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো আর সাথে থেকো।